শুভেন্দুর খাস তালুক মেদিনীপুর, সেই মেদিনীপুরে বিজেপির মাটি ক্রমশ আলগা হয়ে যাচ্ছে। বিজেপি নেতা আজ তৃণমূল ভবনে এসে যোগদান করলেন। কুণাল ঘোষ ও চন্দ্রিমা ভট্টাচার্যের হাত থেকে পতাকা নিলেন। দেখুন।
ফলে সেই সাংগঠনিক কাজ, জনসংযোগের কাজ বিজেপির তরফ থেকে এই চন্দন মণ্ডলই কিন্তু করে এসেছেন। ওই এলাকায় বিজেপি বলতে লোকে চন্দন মণ্ডলকেই চেনে। কিন্তু যেভাবে যারা পরে হঠাৎ গিয়ে পড়েছে, প্যারাশুটে করে নেমেছে, তারা হঠাৎ বড় বিজেপি সেজে আদি বিজেপি কর্মীদের অসম্মান করছে, সেই জায়গা থেকে চন্দনবাবু কাজ করতে চান। তিনি অনুরোধও করেছেন বেশ কিছু, যাতে সরকারি যা যা কাজ, উন্নয়ন, আরো ওনার এলাকার যা যা চাহিদা ইত্যাদি, বিধায়ককে তো খুঁজে পান না, বিজেপির বিধায়ককে মানুষ তো খুঁজে পায় না, ওনাকে ধরেন। তো উনি সেগুলো আমাদের দলের আলোচনার সময় সুজিতবাবু এবং ঊর্ধ্বতন নেতৃত্বকে উনি ওনার কিছু বক্তব্য জানিয়েছেন, সেগুলো দল বিবেচনা করে দেখছে। কিন্তু আজ মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যর নেতৃত্বে, সুজিতবাবুর উপস্থিতিতে আমরা ওনাকে আমাদের দলে গ্রহণ করছি। আমরা আগে ওনাকে জয়েনিং করিয়ে নেব, তারপরে ওনার কথাও শুনবো এবং আপনাদের কোনো প্রশ্নের কিছু থাকলে আমরা
ব্লক থেকে যারা না।
না উত্তর
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মামাটি মানুষ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এখানে ব্লক থেকে আরো অনেকে এসছেন, সমস্ত নেতৃত্ব এসছেন এবং এর পরের ধাপে ওনারা ঠিক করে নেবেন জেলা সভাপতির সঙ্গে কথা বলে যে যারা ধরুন ওনার স্ত্রী পঞ্চায়েতে প্রধান, এরকম আরো অনেক নির্বাচিত সদস্য যারা আছেন, যারা সংগঠনের আছেন, তারা এরপর ধাপে ধাপে কিভাবে যোগদান করবেন সেই মেকানিজমটা সেটা ওনারা সাংগঠনিকভাবে ঠিক করে নেবেন। আমি অনুরোধ করব চন্দনবাবুকে সংক্ষেপে কিছু বলার জন্য।
নমস্কার।
মঞ্চে আছেন মন্ত্রী মহোদয়া চন্দ্রিমা ভট্টাচার্য, উপস্থিত আছেন খুব পরিচিত মুখ কুণাল ঘোষ মহাশয়, আমাদের তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায় মহাশয় এবং সকল মিডিয়া বন্ধুগণ এবং আমার বার্তা যারা শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, আমার আন্তরিক ভালোবাসা জানাই। আমি হয়তো আমার বক্তব্য সেভাবে সব মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি। আজকে মিডিয়া বন্ধুদের কাছে জানাতে চাই কেন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করছি। তৃণমূল কংগ্রেস শুধু আমার একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা একটা নৈতিক সিদ্ধান্ত। কারণ আমি যেদিন থেকে ছোটবেলা থেকে যখন থেকে আমার জ্ঞান হয়েছে, আমি ময়নার মানুষকে ভালোবাসি, ময়নার মানুষের জন্য কাজ করতে চাই। আমার শুধু একটা ইচ্ছে, অনেকের অনেক কিছু ইচ্ছা থাকে, আমার শুধু ইচ্ছা ময়নার মানুষের কাছে যেন আমি একটা পরিচিতি নাম হতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।